রিসোর্ট, পার্ক, বিভিন্ন বড় বড় এরিয়ার জন্য এই ফগারটা,
কেমিক্যালে মশা মরবে, এটা কি গ্যারান্টি?
যে এটা গ্যারান্টি, মশা মরবেই।
মশা মরবেই।
এটার সাথেও থাকবে 2 লিটার কেমিক্যাল এবং একটি গ্যাস can.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই প্যাকেজের মধ্যে কিরকম কভার দিতে পারবেন?
জি, এগুলো 1 লিটারে 25,000 থেকে 30,000 স্কোয়ার ফিট জায়গা কভার করবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে দেখাবো ফগার মেশিনের কালেকশন। আর আমাদের সাথে আছে মাসুম ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো মাসুম ভাই, কি কি ধরনের ফগার মেশিন রেখেছেন আজকে?
আজকে রেখেছি আমরা কোরিয়ান এবং জার্মানি ফগার মেশিন।
আচ্ছা দেখান তো, এক এক করে দেখান তো দর্শকদের।
আচ্ছা, আমরা আজকে প্রথমে দেখব মিনি ফগার মেশিন। এই মেশিনগুলো দিয়ে বাসা বাড়ি, আপনার অফিস, বাসার নিচে গ্যারেজ, মসজিদ, মাদ্রাসা, ছোটোখাটো ক্লিনিক, এই এরিয়াগুলোর জন্য এই ফগার মেশিনগুলো ব্যবহার করা হয়।
হুম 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 হুম
এই ফগারের মধ্যে আজকে আমরা কোরিয়ান দেখব MS 5000 মডেলের একটা ফগার। এটা হচ্ছে একটা কোরিয়ান ফগার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ফগারটার সাথে আমরা দিব 2 লিটার কেমিক্যাল এবং একটি গ্যাস can.
হ্যাঁ,
এটার প্যাকেজ হচ্ছে 10,500 টাকা।
10,500 টাকা।
জি, প্যাকেজের সাথে থাকছে 2 লিটার কেমিক্যাল এবং একটি গ্যাস can.
প্যাকেজের সাথে কি কি থাকবে? আর এই মেশিনটা, আচ্ছা কত প্রাইস কত?
যে এই মেশিনটা, এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। এটা 10,500 টাকা।
ফুল প্যাকেজ মাত্র 10,500। ভাই এগুলো 1 লিটারে কিরকম কভার দিতে পারবেন?
এগুলো 1 লিটারে 25,000 থেকে 30,000 স্কোয়ার ফিট জায়গা কভার করবে।
কভার করবে। তো দেখা যাচ্ছে যাদের 1000 স্কোয়ার ফুট একটা ফ্ল্যাট আছে তারা কিন্তু 30 বার স্প্রে করতে পারবে 2 লিটার দিয়ে।
জি জি, 30 বার স্প্রে করতে পারবে 2 লিটার দিয়ে।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু প্রাইসটা বলে দিলাম। আর এগুলা কি কুরিয়ার হবে ভাই?
এগুলো অল ওভার বাংলাদেশ এটা আমরা কোরিয়ার মাধ্যমে কন্ডিশনে মালগুলো দিয়ে থাকি। কোরিয়ান ব্র্যান্ডের আরেকটি ফগার মেশিন, এটার মডেল হচ্ছে KB 100।
আচ্ছা, KB 100, যারা বড় সাইজ নিতে চায়।
যে একটু এটা এর মধ্যে একটু বড় সাইজের যারা নিতে চান তাদের জন্য KB 100।
আর এটার সাথে কি কি থাকবে?
এটার সাথেও থাকবে 2 লিটার কেমিক্যাল এবং একটি গ্যাস can.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই প্যাকেজের মধ্যে কত প্যাকেজ?
জি, এই প্যাকেজটা হচ্ছে 15,500 টাকা।
কত?
500 টাকা।
15,500 টাকা।
জি,
তো দর্শক আপনারা কিন্তু দুইটা সাইজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফ্যামিলি সাইজ, যারা বড় নিতে চান নিতে পারবেন, ছোটও নিতে পারবেন। তো মাসুম ভাই, অনেকে বলে যে মশা মরে না, এক্ষেত্রে আপনি কি বলবেন?
মশা মরে না। এখন আমি যদি মেশিন কেনার পরে আমি কেমিক্যালটা যদি সঠিক ব্যবহার না করি, যদি ভালো কেমিক্যাল ব্যবহার না করি, সেই ক্ষেত্রে আমার মশা মরবে না।
আচ্ছা, আপনাদের কেমিক্যালে মশা মরবে, এটা কি গ্যারান্টি?
ভালো কেমিক্যাল দিলেই মশা মরবে, যে এটা গ্যারান্টি।
মশা মরবেই?
মশা মরবেই। কেমিক্যাল নেওয়ার পরে যদি মশা না মরে, সেই ক্ষেত্রে কেমিক্যাল ফেরত নিয়ে তার টাকা আমি তাকে ফেরত দিয়ে দিব, মানুষের ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা ভাই, মানুষের ক্ষতি হবে না তো? আচ্ছা দর্শক, আমরা কিন্তু দুইটা সাইজ দেখিয়ে দিলাম ছোট ছোট। তো যারা ইন্ডাস্ট্রিয়াল নিতে চান তাদের জন্য আছে, আমরা এগুলো দেখাবো।
বড় যারা নিতে চায় তাদের জন্য হচ্ছে আমাদের এই কোরিয়ান ফগারটা। এটা হচ্ছে BF 150 মডেলের একটি কোরিয়ান ফগার। এই ফগারটা হচ্ছে রেসিডেন্সিয়াল এরিয়া, আপনার ফ্যাক্টরি বা রিসোর্ট, পার্ক, বিভিন্ন বড় বড় এরিয়ার জন্য এই ফগারটা।
এটা ব্র্যান্ডটা বলে দিবেন, ব্র্যান্ড।
এটার ব্র্যান্ডটা হচ্ছে আপনার, এটা একটা কোরিয়ান ফগার, এটার মডেলটা হচ্ছে BF 150, 150 ফুল বডি SS এবং জং পড়বে না, হেভি ডিউটি।
হ্যাঁ আচ্ছা, BF 150 হবে। হ্যাঁ, জং পড়বে না, জং পড়বে না। হুম হুম। তো যারা ওই আমরা কিন্তু দেখি যে সিটি কর্পোরেশন লোকেরা এগুলো বেশি ব্যবহার করে, যারা বড় বড় কারখানা আছে, ফ্যাক্টরি আছে, বড় মাঠ আছে, তাদের জন্য বেস্ট হবে।
জি জি,
তো ভাই আচ্ছা আচ্ছা, মানে বড় এরিয়ার জন্য বেস্ট আর কি।
রিসোর্ট, রেসিডেন্সিয়াল এরিয়ার জন্য এগুলো বেস্ট ফগার। জি,
আর এগুলোর সাথে কি এটা কি প্যাকেজ আকারে না শুধু মেশিন?
এটাও প্যাকেজ আকারে দিচ্ছি আমরা।
হ্যাঁ,
একটা ফগারের সাথে আমি 5 লিটার কেমিক্যাল দিচ্ছি এই 5 লিটার কেমিক্যাল এবং একটি ফগার, এটা প্যাকেজ আকারে এটার প্রাইস হচ্ছে 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আর ভাই এগুলো তো মশা মরবে 100%।
মশা মরবে 100% শিওর।
আর এখানে কিন্তু আমরা দুইটা ক্যান দেখতে পাচ্ছি, একটা 5 লিটার, একটা কত লিটার?
10 লিটার, 10 লিটার, 10, 30 লিটার এবং 200 লিটারের ব্যারেল হয়ে থাকে কেমিক্যালগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলা নিতে পারবে আপনাদের কাছ থেকে, আপনারা হোলসেল করে থাকেন আর কি।
জি জি, হোলসেল করে থাকি আমরা।
আর ভাই এরপর কোনটা আছে দেখান তো।
এরপর আমরা একটা জার্মানি ফগার দেখব। এটা হচ্ছে জার্মানি ফগার, এটার মডেল হচ্ছে TF35। এই মডেলের ফগারের সাথে আমরা 10 লিটার কেমিক্যাল এবং এই ফগারটা দিচ্ছি 95,000 টাকায়।
আচ্ছা, 95,000 টাকা।
জি,
এটা 10 লিটার কেমিক্যাল সহ।
10 লিটার কেমিক্যাল এবং এই ফগারটি দিচ্ছি আমরা 95,000 টাকা এবং এটাতে আমরা দিচ্ছি 1 বছরের গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ও আচ্ছা, আপনার 3 বছরের একটা সাপোর্ট পেয়ে যাবে।
জি,
আর ভাই এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি থাকবে?
এগুলোর সাথে থাকবে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো দর্শক আপনারা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা মেশিনের সাথে পেয়ে যাবেন। ঠিকানাটা বলে দিবেন যারা আসতে চায়।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান হয়ে নবাবপুর ঢুকে আলুবাজার রোড, আপনার ঢাকা হোটেলের বিপরীতে আর কে ইলেকট্রিক মার্কেট, দ্বিতীয় তলা, দ্বিতীয় নম্বর দোকান। রাস্তায় আমাদের সাইনবোর্ড দেওয়া আছে বাংলাদেশ হার্ডওয়্যার লন মোয়ার মেশিনারিজের।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মেন রোডের পাশেই, নবাবপুর মেন রোডের পাশেই এক কথায়।
জি, মেন রোড বাস।
তো যারা চিনতে পারবেন না তারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।